নমস্কার সবাইকে। 1 সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে। কৌশিকী অমাবস্যা এমন একটা অমাবস্যা, যেই অমাবস্যার জন্য আমরা প্রত্যেকে কিন্তু এক বছর অপেক্ষা করি যে এই অমাবস্যাটা কবে আসবে। এই অমাবস্যায় মানুষ বিভিন্ন ধরনের কাজ করে। তো আমরা প্রথমে কি করব, আমাদের যে এই অমাবস্যায় যেহেতু বিভিন্ন রকমের কাজ হয়, তো সেক্ষেত্রে আমরা আমাদের নিজেদেরকে বাঁধন দিতে হবে, কারণ যাতে আমাদের শত্রুরা আমাদের উপর কোনো শত্রুতা করতে না পারে এবং শুধু আমাদের নয়, আমাদের প্রিয়জনের উপর কোনো শত্রুতা করতে না পারে, আমাদের বাড়ির সদস্যদের উপর যেন কোনো রকম কোনো শত্রুতা করতে না পারে। তো এই অমাবস্যাটা যেহেতু খুবই তীব্র অমাবস্যা, খুবই শক্তিশালী অমাবস্যা, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কুকর্মের সাথে যুক্ত থাকবে এই অমাবস্যায়। তাই এই অমাবস্যায় আমরা আমাদের নিজেদেরকে বাঁধন দেওয়ার জন্য একটা ছোট্ট টোটকা করে রাখতে পারি। সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা লাগার আগে, অর্থাৎ শনিবার দিন রাত্রিবেলা একটা কালো কাপড় নেবেন। আপনারা ছেলেরা যদি করেন, মানে পুরুষরা যদি করেন, তাহলে ডান হাতে এক মুঠো কালো সর্ষে নেবেন এবং মহিলারা যদি করেন বাম হাতে এক মুঠো কালো সর্ষে নেবেন। এক মুঠো কালো সর্ষে, একটা পাতি লেবু, তিনটে লাল কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা এবং তিনটে কাঁটা, যে কোনো কাঠের কাঁটা নিতে পারেন, গোলাপ গাছের কাঁটা, বেল গাছের কাঁটা, যে কোনো কাঁটা নিতে পারেন এবং কুল গাছের কাঁটা বা আলপিন যদি না পান তাহলে আলপিন দেবেন। দিয়ে ওই লেবুর মধ্যে তিনটে আপনারা একসাথে পাশাপাশি গেঁথে দিতে পারেন বা আলাদা আলাদাভাবে গেঁথে দিতে পারেন। দিয়ে এই প্রত্যেকটা জিনিস একটা কালো কাপড়ের মধ্যে নিয়ে অমাবস্যা লাগার আগে আপনাদের প্রধান দ্বারের, আপনাদের বাড়ির যে প্রধান দ্বার, প্রধান দরজা, প্রধান দরজার উপরে ঝুলিয়ে দেবেন। এইটা অমাবস্যা লাগার আগে আপনাদেরকে ঝুলাতে হবে। অমাবস্যা যতক্ষণ থাকবে, অমাবস্যা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাদের বাড়ির প্রধান দ্বারে কিন্তু এটা ঝোলানো থাকবে এবং অমাবস্যা তিথি শেষ হয়ে যাওয়ার পর এটাকে আপনারা বের করে মানে নাবিয়ে নিয়ে হয় তিন রাস্তার মোড়ে আপনারা কারোর চোখের আড়ালে গিয়ে ফেলতে হবে, যাতে কেউ না দেখতে পায়, কেউ না পিছন থেকে ডাকে, বা যদি সেটা সম্ভব না হয় তাহলে সেটা গিয়ে জলে ফেলে দিয়ে আসবেন। তবে একটা কথা চিন্তা করবেন, একটা কথা মাথায় রাখবেন, যাতে কেউ আপনাদেরকে পিছন থেকে ডাকতে না পারে। এই টোটকাটা করলে আপনাদেরকে, আপনাদের যারা শত্রু, প্রত্যেকটা মানুষেরই কম বেশি শত্রু থাকে, শত্রুতা করে, এই অমাবস্যাগুলো তারা চায় যে সেই অমাবস্যা কখন আসবে, কখন তারা শত্রুতা করবে। তো সেক্ষেত্রে শত্রুদের এই শত্রুতা যাতে কাজে না লাগে, এই ক্রিয়াটা আপনারা করে রাখতে পারেন। দেখবেন আপনারা সফল হবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে অবশ্যই জানাবেন যে এই ক্রিয়াটা করার পর আপনারা কতটা ভালো আছেন, কতটা সুস্থ আছেন।